উমরা হজ পালন করার যেগুলো যায় ওগুলোর লাগি আজকের এই ভিডিওটা বিশেষ করি। খুব বেশি ফোন আয় যেন কলিকাতাত নিয়ে রাখি দিছে, এখন আর মানুষের কোনো খবর নাই। গুয়াহাটিত নিয়ে রাখি দিছে, আমরা রে উমরাত নিত হইয়া, সৌদি আরব নিত হইয়া গুয়াহাটিত রাখিয়া মানুষের কোনো খবর নাই। এটা যারা করে তারা তো 100% দোষ, আর আমরারও কিছু দোষের কারণে এই ধরনের ঘটনার মানে এই ধরনের চক্রান্ত শিকার আমরা হই। কারণ হয় কিতা, অনেকে কইল আমি 60,000 টাকা উমরা করে লিয়ে, আমি 70,000 টাকা উমরা করে লিয়ে, তখন 60,000 70,000-এর উমরার উয়ামায় এখন রানা দিলা বাড়িতে কি, আর পরে দেখা যায় কিটা 60ও নাই 70ও নাই মানুষও নাই। কারণ হইল কিতা, যারা অরিজিনাল হিসাবে উমরাত লইয়া যায়, যারা মানে জেনুইন কাম করে, এরা কোনো অবস্থায় 60,000-এ 70,000-এ আপনার উমরা করে বাড়িতে নিতে পারতো না। আমরা কাছে কয়েকটা রিপোর্ট আইছে যে ওরকম ওরকম ওনারে নিয়া ক্ষতিগ্রস্ত করে হয়েছে, এখন এরা কোনো পাত্তা দেন না। তাকে এই জিনিসটা হয় কিতা জানেন, হঠাৎ একজন বারোইয়া ইয়া করলো কিতা জানেননি, বা একজন সাধারণ কোনো মেসাবরে বা একজন বুজুর্গ মানুষের আর কি সহজ সরল মানুষের কইল আপনার 10 জন মানুষের ব্যবস্থা করিলেন যদি আপনারে ফ্রি নিব গিয়া, তে আর রেট কিতা বলে রেট 70,000 হয়ে নিব গিয়া, আর তারও ফ্রি নিব গিয়া। এন করলা কিতা সাইড বাই বেরিলা বেরিয়া মানুষের বুঝাই বাজাইয়া দর্শন রেডি করলা। হে যে মানে টাউট যে হে তার ফেস দেখা না, হে সামনে যায় না, হে আরেক বালা মানুষের ব্যবহার করে, আর এই বালা মানুষ বাদে বিপদই বনি যায়। এই রকম ঘটনা আর কি কয়েকটা আমার কাছে আইছে, রিপোর্ট আইছে। তো পরে কিতা দেখা যায় কিতা না 60 ফাইলা না 70 ফাইলা না হজ ফাইলা না কিছু ফাইলা। দয়া করে হইয়ার এই ধরনের লুবো পড়বা না। আপনি যখন ইচ্ছে হয়েছে আপনার আল্লাহ বাড়ি যাইতা হজ করতা, তাইলে যারা আগে থেকে লইয়া যান, কারণ কোন পয়সা কেউ নিয়ে আপনার এই ইলা হজ করাইতে পারতো না। কয়েকটা মানে জিও আছে, সংস্থা আছে যারা মানুষের উমরা করাইয়া আনের, তারার কোনো মানে রেকর্ড নাই যে কোনো মানুষের ক্ষতিগ্রস্ত করছে। তারা অনেকে আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাইতরা, তারা বালা বালা মানে কাজ করে মানুষের লইয়া যায়। ওই যে সংস্থাগুলো আছে এর মধ্যে 2-3টা সংস্থার নাম আমার জানা আছে, আমি নাম কইমু, আপনারা দোকান না খাওয়ার লাগে আর ও বিষয়ে সতর্ক হওয়ার লাগে দেখা এরকম 2-4টা কথা হোক।
দেখুন, উমরা করার লগে আজকাল তো হয়েছে কিতা, মানে এত বেশি মানুষ উমরাত যায়, বিশেষ করে আমরার barak valley তথা আসামের মানুষ খুব বেশি এখন উমরা যাইতরা। মানে এর কারণটা হইল গিয়া উমরার মানে প্যাকেজ মানে বহুত সস্তা বার করছেন বা এজেন্ট হল অনেক বেশি বাড়াইছেন, ও কারণে মানুষ উমরাত যায়, খুব বেশি মানুষ এখন উমরাত যায়। তো আপনারা যারা উমরাত যাওয়ার লগে ইচ্ছুক বা ইন্টারেস্টেড, তো এরা যখনও কেউ আপনার কাছে কাউন্সিলিং করব বা আপনারা কইব যেন আপনি উমরাত যাইন গিয়া, মানে অত দিয়ে আপনারে 50,000 টাকা 60,000 টাকায় আপনার উমরাত ফাটাই দিব, তখন আপনি একটা কাজ করবা। সর্বপ্রথম আপনার ছেলে বা তিরজা বা আপনার প্রতিবেশী যারাও সোশ্যাল মিডিয়া বা মোটামুটি মোবাইল বা নেটওয়ার্ক চালাইতে পারে, এরা খেরোর লাগে মাতিবা বলে ও নামর একটা ট্রাভেল এজেন্সি মানুষে গিয়ে আমার কইছে উমরাত নিত, তো থোড়া নেটও সার্চ করিয়া দেখো সাইন বা গুগল করিয়া দেখো সাইন ও ট্রাভেল এজেন্সি ওগু জেনুইন না ফ্রড, পহলে আপনারা চেক করবা।
বা যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে, অনেক মানুষ আপনার প্রতিবেশী থাইবা তিনবার চারবার হজ করছে বা এই ব্যাপারে তার অভিজ্ঞতা আছে, তারার লগে আপনি একবার ডিসকাস করবা যে ও নামর এগু ট্রাভেল এজেন্সি যে ইয়া খর উমরাত লইয়া যাইতো, অত টাকা লইয়া যাইতো, এগুর ব্যাপারে আপনি একটু ফিডব্যাক দেন, আপনি এগুর ব্যাপারে জানকারি দেন, তখন আপনি বুঝতে পারবা যে তারা জেনুইন না ফ্রড। কারণ জেনুইন যদি হয় বা যদি মক্কাত হইন, মদিনাত হইন, জিদ্দাত হইন, যে কোনো জায়গাত যাওয়ার পরে হে যদি বালা কোনো জিনিস, বালা একটা হোটেলও আপনার লগে রুম রাখে বা বালা ইয়ে করে, অটোমেটিক আপনি জানেন যে বালা কোনো কিছু বুকিং করলে খরচ একটু বেশ হইব, ডেফিনেটলি বেশ হইব। আর সস্তা যখন করবো তখন ইনতে কিয়া 2 কিলোমিটার 3 কিলোমিটার মানে বহুত ডিস্টেন্স আপনার হোটেল করবো, বহুত দূর থেকে আপনার আইতে লাগবো, বহুত কষ্ট হইব। ফ্লাইটও এমন ফ্লাইটও আপনারা টিকিট করবো যেটা ফ্লাইট মানে বাসর লাখানারি আপনার তো কষ্ট হইয়া যাইতে লাগবো ফ্লাইট। এক মানে এক তো হইলে টাইম একটু বেশি লাগবো, 2 নম্বর হইলে গিয়ে সিট থাকবো, কনজাস্টেড সিট থাকবো, সার্ভিস বালা থাকতো নাই। আর যদি দাম একটু বেশ থাকে তখন হইব কিটা বালা ফ্লাইটও দিব, হ্যাঁ সার্ভিস বালা পাইবা, বালা হোটেলও থাকবা, আপনি সবকিছু আপনি একটু কমফোর্টেবলি করতে পারবা। গতিকে যে কোনো সময় আপনারা যাওয়ার আগে যখন যে ট্রাভেল এজেন্সি হোক আপনারা চুজ করবা, এরার ব্যাপারে আপনারা বিবেচনা অন্য কাছ থেকে করবা, বিবেচনা করবা, ইনকোয়ারি করবা বা এরার ফিডব্যাক লইবা। যারা মানে সোশ্যাল মিডিয়া জানে বা একটু শিক্ষা দীক্ষার ক্ষেত্রে মাত্র টিচার, প্রিন্সিপাল বা ডিগ্রির কোনো স্টুডেন্ট থাকলে তার লগে মাতবা, মাতিয়া কইবা ও ট্রাভেল এজেন্সি ওগুর ফিডব্যাক দেও, ও ট্রাভেল এজেন্সি ওগুর ডিটেলস আমার রাখো, এরপরে আপনারা চুজ করেন জানি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হইল গিয়া যে আপনারা গাইড করবো এই এক্সপিরিয়েন্স নিনা কিতা ওটা দেখবা। কারণ কেউ কেউ আছে নতুন খুলে নয়া লইয়া যায় গিয়া বালা সার্ভিসও দিতে পারে না, বড় গ্রুপ হয়ে গেলে লগে আর এক দুইজন হেল্পিং করলে লইব, কিন্তু হেও নতুন মানুষ থাকে, লগে হেল্পিং করলে যারা লইব হেরাও নতুন মানুষ। তো এরা নিয়ে আবার আপনারা খুব বালা সার্ভিস দিতে পারতো না, আপনার বালা একটা কোম্পানি হইতে পারতো না। আপনারা সবচেয়ে বেশি প্রায়োরিটি বেসিস আপনারা যে জিনিস দেখবা এটা হইল গিয়া এক্সপিরিয়েন্স পুরানা মানুষ কিনা, পুরানা মানুষ কিনা না, আর যে ট্রাভেল এজেন্সি লইয়া যার তার বিগত দিনের রেকর্ড, তার আপনার এরিয়াত মানে মানুষের মানে তার ব্যাপারে কিতাব হয়নি এই এজেন্সির ব্যাপারে, ও জিনিসগুলো আপনারা বিবেচনা করবা করিয়া এরপরে আপনারা হজ যাইবা, বাকি করে লইয়া যাইবা।
অনেক ভাই আছেন যারা জেনুইন কাম করে, কিন্তু এরারে আমরা চিনতাম কিনা। আর বিশেষ করে আমি কই প্রচুর মানুষ আছে করে, কিন্তু দুই একজন আছে খারাপ। বেশিরভাগ মানুষে বালাও কাজ করে, এরা দুকাবাজি কম করে। এর মধ্যে যেমন জন্নত ট্রাভেলস একটা আছে, যেটা আমি নিজে গেছি, এটা আমার মানে আমরা বাটইয়া মোল্লাগঞ্জের আমরা নঈম ভাই, আমি নিজে গেছি। তখন আইয়া আমি এটা মানে ভিডিওর মাধ্যমে এটা কইছি না ওটার লাগি, কারণ মনে হইতে পারে বা নিচে মনে হয় আমি এই অ্যাডভার্টাইজ করার লাগি বা ওটার লাগিয়া বা আমার কোনো ফায়দা আছিল বা ফ্রিতে গিয়া আইসিনি বা বিভিন্ন ধরনের প্রশ্ন মাসে মাঝে লাগিয়ে দিব, এর লাগি তখন আমি কইছি না। আর এটা কইলাম না মানে এখনো, কারণ এই যে বাটে মানুষ দুকা হওয়া শুরু করছেন, যার কারণে বাধ্য হইয়া আজকে এই ট্রাভেলসের নাম কইয়ার, এটা হলো জন্নত ট্রাভেলস, আমরা নঈম ভাইয়ে চালাই। তাই নিজে আসলা সৌদি আরব বহুত বছর, এখানেও তাই গাড়ি চালাইছেন। আর একটা কথা তো আমরা জানি না নিজে, যারা গাড়িগুলি চালায় তারা লাগে শহরের সব গুলি গুলি চিনা থাকে। এই যে নঈম ভাই এখানে গাড়ি চালাইছেন, তার লাগে প্রত্যেকটা গলি, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মঞ্জিল তার চিনা আছে। আরো আছে যেমন বাঙ্গাত একটা আছে মাগরিবি কইয়া, আসিমগঞ্জে একটা আছে আলমদিনা আল মদিনা হই একটা আছে, নিশ্চয় আপনারা নেটও দেখতে পাইতরা। এরারও সার্ভিস খুব ভালা, প্রত্যেক বছর অনেক আলিম উলামা কেরাম অকল ওইটা যাইতরা। এই যে তিনটা আমি কইছি, আরো অনেকটা আছে যেগুলার নাম আমার মনে নাই। অনেকে বালা বালা কাজ করতা বেশি, আগেও আমি কইছি, আর দুগাবাজি করতা কম। দুগাবাজি থাকি থাকার লাগিয়া বিশেষ করে এতদ অঞ্চলের যারা আছেন এরা আপনারা ওই যে তিনটা নাম কইছি, ও তিনটার মধ্যে আপনারা যোগাযোগ করবা, আপনারা দুগা কম পাইবা। বাদ বাকি যে এলাকাগুলো আছে, যাকে জেলা কইছেন যে আপনি বালা শিক্ষিত কোনো মানুষ দি বালা করে সার্চ করবা, বালা করে তদন্ত করবা, করিয়া দেখবা এটা সঠিক নি। আপনি 50,000, 60,000, 1 লাখ টাকা লাগাইবার আগে বালা করে বিবেক খাটাইবা, আপনি কিয়ত লাগাইতরা। আপনি বড় একটা আশা নিয়ে, বড় একটা স্বপ্ন নিয়ে আপনি আল্লাহর বাড়ি যাইতরা, মক্কাত যাইতরা, মদিনা সফর করতা, আপনার কত হুয়া মা ওখান যাই ওখান যাই দেখবো, পরে দেখা গেল আপনার টেকাও গেল, আপনার ইচ্ছাও জায়গাত রইল, আপনার স্বপ্ন পূরণ হইল না, আপনি জায়গায় যাইতে পারলেন না। এর থেকে বড় আফসোসের কথা হইতে পারে না। যার কারণে আপনারা খুব বেশি খেয়াল দিবা আর লক্ষ্য রাখবা যাতে এই চক্রান্ত শিকার না হয়।